থা ছিল, थे ছিল, থি ছিল। গায়া গেল, গায়ে গেল, গায়ে গেল। আয়া এসেছিল, আয়ে এসেছিল, আয়ে এসেছিল। বলা বলেছিল, বলে বলেছিল, বলি বলেছিল। লেখা লিখেছিল, লিখে লিখেছিল, লিখি লিখেছিল। খায়া খেয়েছিল, খায়ে খেয়েছিল, খায়ে খেয়েছিল। শোনা শুনেছিল, শুনে শুনেছিল, শুনি শুনেছিল। সমঝা বুঝেছিল, সমঝে বুঝেছিল, সমঝি বুঝেছিল। বান্দা বেঁধেছিল, বন্ধে বেঁধেছিল, বন্দি বেঁধেছিল। পড়া পড়েছিল, পড়ে পড়েছিল, পড়ি পড়েছিল। দেখা দেখেছিল, দেখে দেখেছিল, দেখি দেখেছিল। গয়া গিয়েছিল। সকা পারত, সকে পারত, সকি পারত। রোয়া কেঁদেছিল, রুয়ে কেঁদেছিল, রুয়ে কেঁদেছিল। আয়া এসেছিল, চালায়া চালিয়েছিল, চালাই চালিয়েছিল। রাখা রেখেছিল, রেখে রেখেছিল, রাখি রেখেছিল। গিরা পড়েছিল, গিরে পড়েছিল, গিরি পড়েছিল।
বানা তৈরি করেছিল, বানে তৈরি করেছিল, বানি তৈরি করেছিল। ছোড়া ছেড়েছিল, ছোড়ে ছেড়েছিল, ছড়ি ছেড়েছিল। পকড়া ধরেছিল, পকড়ে ধরেছিল, পকড়ি ধরেছিল। শিখায়া শিখিয়েছিল, শিখাই শিখিয়েছিল। বানায়া বানিয়েছিল, বানাই বানিয়েছিল। ভেজা পাঠিয়েছিল, ভেজে পাঠিয়েছিল, ভেজি পাঠিয়েছিল। মারা মেরেছিল, মারে মেরেছিল, মারি মেরেছিল। উঠায়া তুলেছিল, উঠাই তুলেছিল। স্বপ্না দিয়েছিল, স্বপ্নে দিয়েছিল। ভোলা ভুলেছিল, ভুলে ভুলেছিল, ভুলি ভুলেছিল। বেচা বিক্রি করেছিল, বেচে বিক্রি করেছিল, বেচি বিক্রি করেছিল। লায়া এনেছিল, লাই এনেছিল। তোড়া ভেঙেছিল, তোড়ে ভেঙেছিল, তড়ি ভেঙেছিল। চোরায়া চুরি করেছিল, চোরাই চুরি করেছিল। জ্বালায়া জ্বালিয়েছিল, জ্বালাই জ্বালিয়েছিল। বুঝায়া নিভিয়েছিল, বুঝাই নিভিয়েছিল। ঘুমায়া ঘুরিয়েছিল, ঘুমাই ঘুরিয়েছিল। ধোঁয়া ধুয়েছিল, ধুই ধুয়েছিল। চুকায়া পরিশোধ করেছিল, চুকাই পরিশোধ করেছিল। বুলায়া ডাকছিল, বুলাই ডাকছিল। রুক গয়া থেমেছিল, बैठ গয়া বসেছিল। শুনলিয়া শুনেছিল। দর্শক, আজ এই পর্যন্তই।